কিন্ডারগার্টেন হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী আফরোজা। আমি দি সানরাইজ আইডিয়াল কিন্ডারগার্টেন হাই স্কুলের গ্রিন বাংলাদেশের একজন কমিটির লিডার। আমি খুবই আনন্দিত যে এশিয়ান গ্রিন বাংলাদেশের সাথে আমি জড়িত। আমি চাই আমার থেকে যেন 16 কোটি মানুষের মাঝে যেন পরিবেশ সম্পর্কে সব কিছু সচেতন আসে। পরিবেশের আমরা খুবই একজন, পরিবেশ আমাদের নিজেরই তৈরি করতে হবে। পরিবেশের সাথে আমরা খুবই জড়িত। পরিবেশ থেকে আমরা অক্সিজেন পাই, পরিবেশ থেকে আমরা নিঃশ্বাস নিতে পারি। পরিবেশে যদি আমরা গাছ না লাগাই, গাছ ধীরে ধীরে আমাদের বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেভাবে খুবই পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে গাছের নিঃশ্বাস না পেয়ে, খেতে না পেয়ে, আমরাও সেভাবে একদিন বিলুপ্ত হয়ে যাব নিঃশ্বাস না নিতে পারি। আমরা যদি নিঃশ্বাস নিতে চাই, আমরা যদি মুক্তভাবে বাঁচতে চাই, অবশ্যই আমাদের গাছ লাগাতে হবে। গাছ লাগালে পরিবেশ বাঁচবে। আমরা নিজের যতটা সম্ভব বাসায় হোক, বাইরে হোক, ইনডোর হোক, আউটডোর হোক, আমরা গাছ লাগানোর চেষ্টা করব। আমরা সবসময় চেষ্টা করব গাছ যেন সব জায়গায় থাকে। আমরা রাস্তায় যাওয়ার সময় চেষ্টা করব সবাইকে বলতে যে, ছোট থেকে বড়দের যেন শিক্ষা দিতে পারি আমরা যে গাছ লাগালে পরিবেশ বাঁচে। গাছ লাগানো আমাদের কর্তব্য। গাছ যদি আমরা লাগাই, আমরা খুবই ভালো মাঝে মতো নিঃশ্বাস নিতে পারবো। আর আমাদের নিঃশ্বাস নিতে পারলে আমরা জীবনও সুন্দর করে গড়তে পারবো। আমাদের জীবনে খুবই বাকি। আমরা এখানে সবাই আমাদের খুবই কম বয়সী। আমরা চাই জীবনে খুবই ভালো কাজ করতে। তার জন্য আমাদের মুক্তভাবে বাঁচতে হবে। মুক্তভাবে বাঁচার জন্য আমাদের পরিবেশের প্রয়োজন। পরিবেশে নিঃশ্বাস নিতে পারলেই আমরা মুক্তভাবে বাঁচতে পারবো, সব কিছু করতে পারবো। অক্সিজেন নিতে হলে আমাদের সবসময় আমরা চেষ্টা করব সবাই এশিয়ান গ্রিন বাংলাদেশের সাথে জড়িত থাকতে। আমরা সবসময় চাইবো। আমি খুবই আনন্দিত যে আমাদের বাংলাদেশে এমন একটা সংস্থা রয়েছে যে জায়গায় পরিবেশ সম্পর্কে সচেতনতা করা হয়। আমরা শিক্ষার্থীরা, আমরা সবার আগে সবার আমরাই বাংলাদেশের গৌরব। আমরাই যদি নতুন করে তৈরি করতে পারি প্রজন্ম, আমরাই নতুন প্রজন্ম। আমাদের পরেই আবার নতুন আর প্রজন্ম আসবে। আমরা চেষ্টা করব আর গাছপালা লাগাতে, আমরা পরিবেশকে সচেতনতা রাখতে। আর এখানেই আমি আমার বক্তব্য শেষ।